এটা এসএমসি ডিপার্টমেন্টের গাড়ি। এটা আর আজকে রাত্রে নালা কাজ করিয়া আইছে, নালা ভাইব্রেশন করিয়া নালার মাল উঠায়। এটা এখানে এখন একটু জল মারাত আইছি, গাড়িটা ব্রেক লাগাইছি, হ্যান্ড ব্রেক লাগাইছি, গাড়ি জামও লাগাইছি, গাড়িটা স্লিপ হয়ে আই গেছি। এটা নদীত পড়ে গেছে। এখন তো আর কিচ্ছু করবার নাই, এখন তো গাড়ি টানিয়ে আনবো, উঠাইবার কিচ্ছু
মানে স্লিপটা কিতা কাদার লেগে হইছে?
খাদার লেগে গেছে। গাড়িটা ড্রেন পরিষ্কার করে, আমি এটা ড্রাইভার।
আপনার নাম?
দিবাংশু দাস। এটা আগে যে গাড়ি উড়ি ধোয়াইতো, এটা কাদা দিয়া গাড়িটা ধোয়াও, এটা লিগে কাদা পড়ে, ডেইলি পরিষ্কার করা হয়। আর আমরা তো রাত্রে গেছি, কাদাটা পরিষ্কার হয়েছে না, আমরা আইছি, আর ওখানে আইতে স্লিপ হয়ে গেছি। এটা কাদাটাও আমরা দায়িত্ব পরিষ্কার করা। কালকে এটা বিকাল দিকে পড়ছে, একবারে সন্ধ্যার সময়। তাহলে পরে লাস্ট টাইমে যে ডিউটি করে আইব গাড়ি, তখন ধোয়া হয়। তো ধোয়া হওয়ার পরে তখন তো আর সব গাড়ি ড্রাইভার উইভার সব জায়গা, বিকালে সকালে আবার এটা পরিষ্কার করি আবার গাড়ি ধোয়া শুরু হয়।
আচ্ছা। আচ্ছা।
তখন তো আমরা মর্নিংয়ে, রাতে ডিউটি করি, মর্নিংয়ে তো ধুইবার লেগে এখন মানুষ আইতে আছে যে ওইটা পরিষ্কার করবার লেগিয়া।
ও।
এর সবচেয়ে এটা আমারটা পরিষ্কার হওয়ার পরে তো এটা জায়গাটা পরিষ্কার করা হয়ে যাব।
হুম হুম।
তো এটা আমারটা প্যাকেজ স্লিপ হয়ে গেছে। এটা নতুন গাড়ি, স্লিপ হইলে হ্যান্ড ব্রেক ছাড়ি দিব। ডিপার্টমেন্টে জানিয়েছে, আমার ইনচার্জ আইসন, সব আইসন, আই এখন দেখছেন, এখন তারা গাড়ি হায়দ্রাবাদ আনবা, আনিয়ে গাড়িটা উঠে নিয়ে।